সাহাবায়ে কেরামের ঐক্যমতে কয় রাকাত তারাবি?
সাহাবায়ে কেরামের ঐক্যমতে কয় রাকাত 20 রাকাত তারাবি।
20 রাকাত তারাবি। তো তারাবি 20 রাকাত পড়বেন।
তারাবি 20 রাকাত পড়বেন।
পড়ার পর আল্লাহ যেহেতু সাহারির সময় উঠাবে, সাহারির সময় উঠে ৮ রাকাত তাহাজ্জুদ পড়বেন।
পড়ার পর আল্লাহ যেহেতু সাহারির সময় উঠাবে, সাহারির সময় ৮ রাকাত তাহাজ্জুদ পড়বেন।
৮ রাকাত তাহাজ্জুদ নবীজির 12 মাসের আমল।
৮ রাকাত তাহাজ্জুদ নবীজির 12 মাসের আমল।
আর তারাবি 20 রাকাত এটা সাহাবায়ে কেরামের ঐক্যমতে এটা রমজানের আমল।
আর তারাবি 20 রাকাত এটা সাহাবায়ে কেরামের ঐক্যমতে এটা রমজানের আমল।
আর ৮ রাকাত তাহাজ্জুদ এটা হলো পুরা বছরের আমল।
আর ৮ রাকাত তাহাজ্জুদ এটা হলো পুরা বছরের আমল।
আপনি চাইলে আজকে রাতেও ৮ রাকাত তাহাজ্জুদ পড়তে পারেন।
আপনি চাইলে আজকে রাতেও ৮ রাকাত তাহাজ্জুদ পড়তে পারেন।
এখন কথা হলো, হুজুর রমজানে কেন পড়বো?
এখন কথা হলো হুজুর রমজানে কেন পড়বো?
রমজানে যেহেতু সাহারির সময় উঠতেছেন, এই জন্য সাহারির সময় উঠা চেষ্টা করবেন ৮ রাকাত পড়তে।
রমজানে যেহেতু সাহারির সময় উঠতেছেন, এই জন্য সাহারির সময় উঠা চেষ্টা করবেন ৮ রাকাত, না পারলে 6, না পারলে 4, না পারলে 2, 2 যেন মিস না হয়, চেষ্টা করবেন ৮ রাকাত পড়তে।
না পারলে 6, না পারলে 4, না পারলে 2, 2 যেন মিস না হয়, চেষ্টা করবেন ৮ রাকাত পড়তে। তো যাই হোক, 20 রাকাত তারাবি পড়বেন।
তো যাই হোক, 20 রাকাত তারাবি পড়বেন।
কেন?
কেন?
সাহাবায়ে কেরামের ঐক্যমত 20 রাকাতের উপর।
সাহাবায়ে কেরামের ঐক্যমত 20 রাকাতের উপর।
আর ৮ রাকাত তাহাজ্জুদ পড়বেন, এটা নবীর 12 মাসের আমল।
৮ রাকাত তাহাজ্জুদ পড়বেন, এটা নবীর 12 মাসের আমল।
কিন্তু 12 মাস যদিও পারেন না ব্যস্ততার কারণে বা কোনো কারণে, রমজানে যেহেতু সাহরির সময় উঠি, এই জন্য ৮ রাকাত তাহাজ্জুদ আমরা পড়ে নিব ইনশাআল্লাহ।
কিন্তু 12 মাস যদিও পারেন না ব্যস্ততার কারণে বা কোনো কারণে, রমজানে যেহেতু সাহরির সময় উঠি, এই জন্য ৮ রাকাত তাহাজ্জুদ আমরা পড়ে নিব ইনশাআল্লাহ।
সাহরি খাবেন, সাহরি কি করবেন?
সাহরি খাবেন, সাহরি কি করবেন?
খাবেন। হ্যাঁ, এটা মিস করবেন না।
এটা মিস করবেন না।
অনেকে আবার চিন্তা করে আমি সাহরি না খাই রোজা রেখে দেখায় দিব যে আমি কি জিনিস, এরকম করা দরকার নেই, আপনি খাইয়েন।
অনেকে আবার চিন্তা করে সাহরি না খায় রোজা রেখে দেখায় দিব যে আমি কি জিনিস, এরকম করা দরকার নেই, আপনি খাইয়েন।
বুখারীর বর্ণনা 1921 নম্বর হাদিসের মধ্যে আছে।
বুখারীর বর্ণনা 1921 নম্বর হাদিসের মধ্যে আছে।
যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাসাহহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজির সাথে সাহরি খেয়েছি।
যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাসাহহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজির সাথে সাহরি খেয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারী 1923 নম্বর হাদিস, নবীজি বলেন তাসাহহারু, তোমরা সাহরি খাও, ফাইন্না ফিস সাহুরি বারাকাতান, সাহরির মধ্যে বরকত আছে।
বুখারী 1923 নম্বর হাদিস, নবীজি বলেন তাসাহহারু, তোমরা সাহরি খাও, ফাইন্না ফিস সাহুরি বারাকাতান, সাহরির মধ্যে বরকত আছে।
নবীজি বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, যারা সাহরি খায় তাদের উপর আল্লাহ রহমত নাজিল করেন।
নবীজি বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, যারা সাহরি খায় তাদের উপর আল্লাহ রহমত নাজিল করেন।
যারা সাহরি খায় তাদের ব্যাপারে ফেরেশতারা বলে আল্লাহ সাহরি খাইতেছে তারা মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
যারা সাহরি খায় তাদের ব্যাপারে ফেরেশতারা বলে আল্লাহ সাহরি খাইতেছে তারা মাফ করে দেন, মাফ করে দেন।